আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম্মা বাআসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআযান ইলাল ইয়ামান, যখন আল্লাহ রাসূল মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামান পাঠালেন, তখন তিনি বললেন, মুআজ, ইত্তাকু যুলমা ফাইনাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, নেতৃত্ব পেয়ে মানুষের প্রতি অত্যাচার করো না। মুআজ, সাবধান থেকো, তোমাকে এমন দেশের নেতা করে পাঠাচ্ছি, এর অর্থ এই নয় যে তুমি অত্যাচার করবে মানুষের প্রতি। সাবধান, মানুষের প্রতি অত্যাচার করো না। মাজলুমের দোয়া আর আল্লাহর মাঝে কোনো অন্তরাল থাকে না, যা বলে তা হাতে হাতে কবুল হয়ে যায়। খুব সাবধান, বেঁচে থাকো তুমি। খালিদ ইবনে সাবিত আল জোহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকু যুলমা ফাইনাহা তুসআদু আলা সামাই কানহা শারারাতুন, অত্যাচার থেকে বেঁচে থাকো, নিশ্চয় মাজলুমের দোয়া আকাশের উপরে উঠে যায়, আগুন যেমন ছিটকে উঠে, বিদ্যুতের সুইচটা এখানে টিপার সাথে সাথে এক হাজার কোটি কিলোমিটার দূরে, পাঁচশো কিলোমিটার কোটি দূরে, আপনার পঞ্চাশ হাজার কিলোমিটার দূরে, দুই কিলোমিটার দূরে যে বাল্ব আছে সেটা তাৎক্ষণিক জ্বলে উঠে। এই আগুনটা যেভাবে লাফ দিয়ে চলে যায়, মাজলুমের দোয়া সেভাবে আকাশে লাফ দিয়ে চলে যায়। খুব সাবধান, মানুষের প্রতি জুলুম করো না। মাজলুমের দোয়া আকাশে যায় আগুনের স্ফুলিঙ্গের মতো ছুটে উপরে চলে যায়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকু যুলমা, মানুষের প্রতি অত্যাচার করা থেকে সাবধান থাকো। ফাইনাহা তুসআদু আলাল গামামে, মাজলুমের দোয়া মেঘের উপরে তুলে দেওয়া হয়। ফায়াকুল্লাহ তাআলা, তখন আল্লাহ তাআলা বলেন, ওয়া ইজ্জাতি ওয়া জালালি ওয়া ইরতিফায়ে মাকানি, আমি আল্লাহ বলছি, আমার মর্যাদার কসম, আমার সম্মানের কসম, আমার ইজ্জতের কসম, লান সোনান্নাকা ওয়ালাউ কানা বাদাহিনিন, আমি তোমাকে সাহায্য করব কিছুক্ষণ পরে হলেও। মাজলুম, আমি আল্লাহ আমার সম্মানের কসম করে বলছি, মাজলুম, আমি আল্লাহ আমার ইজ্জতের কসম করে বলছি, আমি তোমাকে সাহায্য করবই করব কিছুক্ষণ সময় পরে হলেও।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাওয়াতুল মাজলুমে মুস্তাজাবাতুন ওয়ালাউ কানা ফজুরান ফাইন্না ফজুরুহু আলা নাফসিহি। মাজলুমের দোয়া কবুল হয়ে যায়, ও পাপী হলেও, ও খারাপ হলেও, ও বদ হলেও মাজলুমের দোয়া কবুল হয়ে যায়। সে নামাজি না হলেও, সে খারাপ হলেও, ও যদি নির্যাতিত হয় আর ও যদি আল্লাহর কাছে প্রার্থনা করে তাহলে তার দোয়া কবুল হয়ে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাওয়াতুল মাজলুমে মুস্তাজাবাতুন ওয়াইন কানা কাফেরান। মাজলুমের দোয়া কবুল হয়ে যায় ও হিন্দু হলেও। নেন এবার বলতে বলতে আল্লাহ রাসূল কত দূর পর্যন্ত চলে গেলেন। ও তো একজন অমুসলিম, ও তো কাফের, হোক কাফের, ও তো মানুষ। তো মিয়ানমারের যেটা ঘটনা, ওরা তো শয়তান। আমি তো সেদিন আপনাকে কঠিনভাবে বলেছি, মানুষ মানুষের প্রতি অত্যাচার করতে পারে না। সে মানুষ যেই হোক, হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, প্রত্যেকটা মানুষ মানুষ হিসাবে পৃথিবীতে সসম্মানে বসবাস করার অধিকার রাখে। যে কেউ তার প্রতি নির্যাতন করবে, সে যদি বদদোয়া করে তাহলে তার দোয়া কবুল হয়ে যাবে। সে হিন্দু হলেও, সে ইহুদি হলেও, সে খ্রিস্টান হলেও তখনই রক্ষা পাবে না। পেয়ে আছে কেন? সময়ের ব্যবধান। ওই যে আল্লাহ জালেমকে সুযোগ দিয়ে থাকেন, যেদিন ধরবেন সেদিনের পূর্ব পর্যন্ত জুলুম করার সুযোগ পাবে। আর ধরলেই আর বদদোয়া করলেই যে তাড়াতাড়ি হয় তাও নয়। ওই যে বললেন, আমি আমার সম্মানের কসম করে বলছি, আমি আমার ইজ্জতের কসম করে বলছি, আমি মাজলুম তোমার দোয়া কবুল করব একটু পরে হলেও। আবু জাহাল বলল, এই কে আছো? মোহাম্মদ যখন সিজদা করতে যাবে তখন উটের ভুঁড়িটা তার মাথার উপরে চাপিয়ে দিতে হবে। বলে আমি আচ্ছা ঠিক আছে তাই করো। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিজদায় গেলেন তখন উটের ভুঁড়িটা তার মাথার উপরে চাপিয়ে দিল। কেউ কেউ বলল, ও ফাতেমা এই ঘটনা গো। ফাতেমা দৌড়িয়ে এসে রাজিয়াল্লাহু তাআলা আনহা উটের ভুঁড়িটা সরালেন আর কি কি বলে গালি দেওয়ার চেষ্টা করলেন। আল্লাহ রাসূল মাথা উঠিয়ে বদ্ধ করলেন, আল্লাহ তুমি উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা তাদের ধ্বংস করো। মাজলুম হয়ে তিনি এই দোয়া করলেন। এই দোয়া কবুল হয়েছিল বারো বছর পরে বদরের যুদ্ধে। আল্লাহ বলছেন, মাজলুম আমি তোমার দোয়া কবুল করব সময়ের ব্যবধান হলেও। তার মানে ওইদিকে আল্লাহ নবী বলছেন যে জালেমকে আল্লাহ সুযোগ দেন। তো কতদিন সুযোগ দিবেন সেটা আল্লাহই জানেন। যতদিন সুযোগ দিবে ততদিন ও মনে করবে যে এটা আমার অন্যায় নয়, আর যার প্রতি অন্যায় করা হবে সে মনে করবে আল্লাহ মনে হয় নেই।
আছে তো হয় না কেন? ও যে একটার পরে একটা জুলুম করেই যাচ্ছে, আছে তো হয় না কেন? কেন তার ধ্বংস হয় না? আর আল্লাহ বলছেন আমি তো ধ্বংস করব, সেটা আমার মতো করব। সম্মানিত মসজিদের মুসল্লি, জুলুম বড় অত্যাচার, যার ফলাফল ভয়াবহ।